আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং করছি, আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে যে ডেইলি কম্বো থ্রি কার্ডের যে পাঁচ মিলিয়ন রিওয়ার্ডটি আছে সেটি নেওয়া যায়। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আজকের ডেইলি কম্বো থ্রি কার্ডের যে পাঁচ মিলিয়ন রিওয়ার্ডটি আছে সেটি আমি ক্রয় করছি, সাথে সাথে আপনারাও আমি যেভাবে ক্রয় করছি আপনারা দেখে এইভাবে ক্রয় করে নিতে পারেন। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এইখানে সরাসরি যে ডেইলি কম্বো অফারটি আছে সেই ডেইলি কম্বোতে আমরা ক্লিক করব। আমি আবারও বলছি, এখানে দেখেন যে ডেইলি কম্বো যে অপশনটি আছে আমরা সেই ডেইলি কম্বো অপশনে ক্লিক করব। আমি ডেইলি কম্বোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে আমরা চলে যাব পিআর অ্যান্ড টিম। আমি আবারও বলছি, দেখেন এইখানে চলে যাব আমরা পিআর অ্যান্ড টিমে। এখানে পিআর অ্যান্ড টিমে যাওয়ার পর আমি এখন পিআর অ্যান্ড টিমে ক্লিক করছি। এখানে পিআর অ্যান্ড টিমে যাওয়ার পর এইখানে আমাদের যে সিকিউরিটি অডিশন নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এইখানে আমাদের সিকিউরিটি অডিশন নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। আমি এখানে সিকিউরিটি অডিশন এই কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি সিকিউরিটি অডিশন এই কার্ডটি আমি ক্লিক করলাম। এইখানে আমার প্রথম মিশনটি কমপ্লিট হলো। এরপর যে আমার আর দুইটি কার্ড বাকি আছে সেই দুটি কার্ডও কিভাবে নিতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর আমি চলে যাব স্পেশালে। এইখান থেকে সরাসরি আমি চলে যাব স্পেশালে। স্পেশালে যাওয়ার পর দেখেন আমি স্পেশালটাও ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম। এখন আমি স্পেশালে ক্লিক করছি। স্পেশালে ক্লিক করার পর এইখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। যাওয়ার পর এইখানে U S D T one ton U S D T one ton নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এখন ইউএসডিটি ওয়ান টন নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি ক্রয় করছি। দেখেন আমার তিনটি কার্ডের দুইটি কার্ড আমার কমপ্লিট হয়ে গেল। এখন একটি কার্ড বাকি আছে, সেই কার্ডটিও কিভাবে নিতে হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কার্ডটিও আমাদের থাকবে স্পেশালের ভিতর। এই স্পেশালের ভিতরে যে নিউ কার্ড নামে যে অপশনটি আছে আমরা সেই অপশনে ক্লিক করব। এই নিউ কার্ডের এই অপশনে আমি ক্লিক করছি। দেখেন ক্লিক করার পর এইখানে এক্স নেটওয়ার্ক টেন মিলিয়ন নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এইখানে X million X network ten million নামে যে কার্ডটি আছে আমি সেই কার্ডটি ক্রয় করব। এখন এই কার্ডটি আমি ক্রয় করলাম। এইখানে আমাদের Twitter এ নিয়ে যাবে, Twitter এ বা আমরা ফলো দিয়ে আসবো, ফলো দিয়ে আবার ব্যাকে চলে আসবো।
এখানে আবার গো অ্যাহেডে ক্লিক করব, তাহলে আমাদের এই কার্ডটি ক্রয় করা হয়ে যাবে। দেখেন আমার এইখানে পাঁচ মিলিয়নের রিওয়ার্ডটি কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম আপনারা সেম একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আজকের পাঁচ মিলিয়নের যে কম্বোটি আছে আপনারা খুব সহজে নিতে পারবেন। এবং এইখানে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে আমাদের যেন প্রফিট পার আওয়ারটা বৃদ্ধি করতে পারি। এইখানে আমাদের যে রিওয়ার্ডটি দেওয়া হবে সেটি দেওয়া হবে প্রফিট পার আওয়ারের উপর। আমরা প্রফিট পার আওয়ার যত বৃদ্ধি করব আমাদের আর রিওয়ার্ড তত বেশি পাবো। এখন আমি যেভাবে কাজ করলাম আপনারা সেম একইভাবে কাজটি করে ফেলুন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, সেই জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা খুব সহজে এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবেন।